ভাইরে, বর্তমানে অনেক গরম পড়ছে, বিদ্যুতের অনেক চাহিদা। হ্যাঁ, আমরা কুলাইতে পারতেছি না, এর জন্য লোডশেডিং হচ্ছে, তাই তো? বিভিন্ন এলাকায় লোডশেডিং হচ্ছে, আমরা বিদ্যুৎ দিয়ে কুলাইতে পারতেছি না। একটা বুদ্ধি দেই, বর্তমানে স্কুল কলেজগুলো একটু বন্ধ করে দেন, দেখবেন যে মানে লোডশেডিং কমে গেছে। কারণ স্কুল কলেজে বিদ্যুতের অনেক চাহিদা, অনেক চাহিদা। স্কুল কলেজে প্রত্যেকদিন অনেক পরিমাণ বিদ্যুৎ লাগে, এই জন্য বাসা বাড়িতে ঠিকমতো বিদ্যুৎ দেওয়া যাচ্ছে না, ইন্ডাস্ট্রিতে বিদ্যুৎ দেওয়া যাচ্ছে না। এর জন্য বিদ্যুৎ না দেওয়ার কারণে ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যদি স্কুল কলেজগুলো বন্ধ করে দেই তাহলে কোনো সমস্যা নাই, বিদ্যুৎ মনে করেন যে ভালো মতো আমরা পাবো, লোডশেডিং হবে না। একটা বুদ্ধি দিলাম, শোনা না শোনা আপনাদের ব্যাপার। স্কুল কলেজ বন্ধ দিলে লোডশেডিং কমবে। কিছুদিনের জন্য বন্ধ দেন, সেই আন্দোলন সময় বন্ধ পাইছিলাম, এরপরে আর বন্ধ টন্ধ পাই নাই, বুঝছেন? বন্ধ খুব দরকার।